ওরা নিজে মা সাসড়িকে আমের বাবা ঘোরে বেড়াই সসর ম সায় বজ যে মাতামাই মাই জন্ম দিল গো যে মাতো মাই জন্ম দিলো সে মায়েরি খবর না পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর না যে মা ছোট টাকা বড় কর যে মা ছোট টাকা বড় করলো এখন তুমি ঘর জামাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর না ওরে নিজের ভাইকে কেউ না, ওরে নিজের ভাইকে কেউ না সালা হলো আপন ভাই মা বাবাকে দাই না খেতে থাকে শুধু ঘর জামাই মা বাবাকে দাইনা খেতে থাকে শুধু ঘর জামাই আরে বয়ের কথাই উঠে বসে বয়ের কথাই উঠে বসে জপরানের পরাণ নেজের বাবা ঘরে বেড়ায় সসর মশাইয়া বাজান নেজের বাবা ঘরে বেড়ায় সসর মশাইয়া বাজান আরে নিজের বনের ভাত জুটে না নিজের বনের ভাত জুটে না আজব কথা ভাই নিজের বনের ভাত জুটে না আজব কথা ভাই নিয়ে কলকাতাতে সিনেমা দেখতে সালিকে নিয়ে কলকাতাতে সিনেমা দেখতে যায় আরে শালি হলো গলার মালা আরে শালি হলো গলার মালা সালার বৌ হয় জানের যা निजर बाबा घोरे बेड़ा सोशर साया बजान निजर बाबा घोरे बेड़ा सोश मसाया बजान আরে যদি যদি যাও জর পেতে। সেবা কর মা বাবাকে মা বাবাকে দুঃখ দিলে পরকালে শান্তি নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর নাই চো ভাই বোনেরা এখন মায়ের সেবা করো তো ভাই হায়াত তোমাকে তো মুলাকাত কি